জীবনে যে আর কত কিছু দেখবো, এই বুড়োর সাথে কেমনে কি, বয়সে তো দাদার বয়সে হবে, রুচি মানুষের। টাকাওয়ালা সুগার ড্যাডি পেলে আপনার মতো মেয়েরা এমনই করে। আমার সাহেব সুগার ড্যাডি কিনা আমি জানি না, তবে উনি হচ্ছে আমার 5 বাচ্চার বাবা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকের ঈদের দিনের ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি হিজিবিজি কাজের এগুলো কিছু দেখাবো না, আমরা জাস্ট বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যা আমরা ঘুরতে গেছিলাম, সেই মুহূর্তের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে, because আমার অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু সব কিছু ছাড়িয়ে আমি আমার বাচ্চাদেরকে টাইম দেই, সাহেবকে টাইম দেই এবং নিজেকেও টাইম দিই, ঠিক আছে? এবং সবাই একসাথে থেকে একটা জিনিস উপভোগ করতে পারে, এটা ভীষণই পছন্দ করি। তো আজকে আমি বুরকা পরি নাই, তবে বুরকার মতোই দেখতে কিছু আমি মানে আমার পছন্দই হচ্ছে বুরকা টাইপের, ঠিক আছে? জামা পরলেও যেন আমার বুরকা বুরকা একটা ভাব থাকে, আর বুরকা পরলে তো হলে হলে। আর আজকাল আধুনিক বুরকা জামা বুরকার মধ্যে তেমন তফাতই পাই না। তো ঈদের মধ্যে এই দুইটা ড্রেস হচ্ছে সাহেব আমাকে দিছিল, এটা স্কার্ট অ্যান্ড টপটা বেশ ভালো লাগলো। এগুলোই হচ্ছে আমার মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। আমার রুচির পরিবর্তন হয়ে গেছে। আগে একটা সময় এগুলো তো দেখতামই না, দেখা করতামই না, এখন এগুলাতেই অনেক বেশি কমফোর্ট ফিল করি আর কি। সেটা মানে ভালো লাগে আর কি দেখতে, যেমনই হোক না কেন, তবে কমফোর্ট ফিল করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলতেছি। তো ওই যে ভদ্রলোকের কথা বললাম যে কমেন্টসে আসে বললো, আসলে ভাই একটা উদাহরণ আপনাকে দিব শুনেন। সেটা হচ্ছে ধরেন সুন্দর জিনিসটা কিন্তু আপেক্ষিক, তাই না? গোলাপ ফুল দিয়ে একটা উদাহরণ দেই। ধরেন আমার কাছে কিন্তু গোলাপ, লাল গোলাপ, টকটকা লাল গোলাপটা ভীষণ ভালো লাগে, কিন্তু গোলাপ ফুলের গ্রানের চেয়ে বেলি ফুলের গ্রানটা আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেকে কিন্তু দেখবেন যে ফুল পছন্দ করে, কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস ফুলের নাম বলবে, এক একজনের কাছে এক একটা ফুল সুন্দর। তো এই যে দেখেন পছন্দ ফুল, গোলাপ ফুল কিন্তু সুন্দর, সব কটাই কিন্তু ফুল সুন্দর, অনেক বেশি সুন্দর, আল্লাহ এত সুন্দর করে ডিজাইন করে তৈরি করছে। কিন্তু সেই ফুলের ভেতরে দেখবেন মানুষের কাছে, 100 মানুষের কাছে মানে আপনি যদি প্রশ্ন করেন যে কোন ফুলটা আপনার কাছে ভালো লাগে, দেখবেন 90% অমিল থাকবে, ঠিক আছে, 10% মিল থাকবে। তো যাই হোক, এই যে দেখেন আমার বাচ্চারা কত সুন্দর খেলতেছে, ওদের সুখই হচ্ছে আমাদের সুখ। হ্যাঁ, গতকালকে একটা লেখা লিখছিলাম যে বাচ্চাদের জন্য অন্তত মায়েরা যেন তাদের শখগুলা বিসর্জন না দেয়। তো আমার সাহেব বলতেছে বাচ্চাদের জন্য তো সবকিছু, উনি আমার সাথে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে যে সবকিছুই তো বিসর্জন বাচ্চাদের জন্য। আমি বলছি হ্যাঁ, বাচ্চাদের জন্য কেন বিসর্জন দিব? বাচ্চাদেরকে মনে করেন আমি একটা চকলেট, একটা বড় একটা চকলেট, সেটা আমি ভাগ করে বাচ্চাদেরকে দিতে পারি কি? সেই চকলেটের একটা কর্নার থেকে গিয়ে আমি নিজে খাইতে পারি না? পরে বলতেছে হ্যাঁ তা তো খেতে পারে। তো অনেক মা আছে কিন্তু সেটা করে না, না করে কি করে বাচ্চাদেরকে ভাগ করে দিয়ে দেয়, মনে করে যে বাচ্চারা খেলে সে নিজে খেলো। কিন্তু কেন ভাই, পরে কথা যখন খোঁটা দেয় যে নিজে না খাই এত করে খাওয়াইছি, নিজে না পড়ে এত করে পড়াইছি, নিজে এই করছি সেই করছি, এই কথাগুলো কি বাচ্চারা শুনতে পছন্দ করে বলেন যে আমার মা আমাদের জন্য এত কষ্ট করছে? এই বিষয়টা কিন্তু পজিটিভভাবে বাচ্চাদের ব্রেনে বা মাইন্ডে থাকে না, ঠিক আছে? মনে হয় যে আমি হচ্ছে আমার মায়ের কষ্টের কারণ, এরকম কিন্তু নিতে পারে। আর সব বাচ্চা আবার সমান না, এক একজন হয়তো বা অন্যরকমভাবে নিতে পারে, তবে ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু এটাই বড় ধরে নেবে যে আমি মনে হয় আমার মার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণে আমার মা এত কষ্ট করলো, এটা সেটা বলতে পারবো, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি। তো আসলে আমার সুখের সংসার এটা অস্বাভাবিক একটা জিনিস যে হ্যাঁ, ওল্ড গাই, ওল্ড পার্সনকে আমি বিয়ে করছি, এটা অস্বাভাবিক সুখের হওয়ার কথা না, কিন্তু আমি সুখী, আমি মেনে নিছি, মানিয়ে নিয়েছি, এর জন্য আমি সুখী, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ। শুধু আপনার মতো গোটা কয়েক মানুষ আছে, আর হাজার হাজার মানুষ আমাদের এই কাপল, মানে আমরা যে কাপল, সেই কাপলটাকে অ্যাপ্রিসিয়েট করে ওরা। তো thank you so much সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এত এত উৎসাহ দেওয়ার জন্য আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা। তো এই যে দেখেন আমার বাচ্চাগুলো কত সুন্দর এদিক সেদিক খেলতেছে। তো আমি কি করবো বলেন, জায়গাটাও সুন্দর, আর আমার সুন্দর সুন্দর বাচ্চারা ওরা খুব সুন্দর, মানে খুবই ভালো একটা ইয়া। তো ঈদের দিনের সন্ধ্যাটা আমাদের অনেক সুন্দর গেল। তো ওই যে দেখেন একটা ফড়িং পাইছে আমার ছেলে, ফড়িংটা নিয়ে ভীষণ ইয়ে করতেছে। তো এখন দেখেন আমরা ভালো মন্দ খেয়েও গেলাম, বাসাতে আইসা ভালো মন্দ খেয়েছি, তারপরে ওরা বাসা বাইরে খাবে। এখন হালকা স্ন্যাক আইটেম আমরা কি খাইতে পারি, পরে একটা পিৎজা অর্ডার দিলাম লার্জ সাইজ। তো এটা আমরা খেলাম সবাই ভাগ করে, মানে ভাগে কম পড়ছে বাট এনজয় করছি। তারপরে ব্রাউনি ছিল অর্ডার, সেই ব্রাউনি খেলাম। আর আমি একটু চাইছিলাম কফি খেতে, কিন্তু ওনারা নাকি কফি মেকারটা নষ্ট, সেজন্য সেটা আর হইলো না। তো এই যে দেখেন আমার বড় ছেলে চিজি চিজি পিৎজা, সেটা খেয়ে কিন্তু ও ভীষণই মানে এনজয় করতেছিল, বলতেছে আম্মু দেখো কত চিজি দিছে ওরা। আমি যখন বাসায় বানাই তখন তো ওরা কমার্শিয়াল
কিন্তু আমার মায়ের পিৎজা আরো চিজ আছে, for real.
For real. Cheese আর হচ্ছে বাটার, এই দুইটা জিনিস বাড়ায় দিলে এই ফাস্ট ফুড আইটেমগুলো বেশি মজা লাগে, তাই না বাবা?
লাইক তুমিও বাটার দিলে, এটা এগি বাটার দিলে অনেক মজা হয়।
Okay, thank you so much. তো আজকের ব্লগ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আর লম্বা করবো না। তো আমরা এই যে এখানে খাচ্ছি, হ্যাঁ, আর সবাই কিন্তু খাইতেছে, সবাই কিন্তু অনেক আনন্দ করে খাইতেছে।
তুমি মিনি পিৎজা খেলা,
আমার চুপু মিয়া দেখেন কি করতেছে, ছোটটা আর কি, ও আঙ্গুল দিয়া সস নিয়ে নিয়ে খাচ্ছে।
সস খেতেছে
ও কি কাহিনী রে কাহিনী, সব কাহিনী তো আসলে এক্সপ্লেন করতে পারছি না, আর দেখাইতেও পারতেছি না। যা ওরা অনেক আনন্দ করছে, অনেক আনন্দ করছে। আমার সাহেবকে তো এক ছেলে বলতেছে তামিল হিরো বসে রয়েছে, ঠিক আছে। তো আমি আবার পিছনে দাঁড়ানো একটা, মানে ওরা হচ্ছে মেবি জানি না ওদের রিলেশন কি, ধারণা করতেছি যে ওরা হচ্ছে প্রেমিক প্রেমিকা।
বাচ্চারা।
তো প্রেমিকে বলতেছে দেখো তামিল হিরোর পিছনে তো দাঁড়ায় রয়েছে। তা আমি আবার পিছন থেকে ছোট করে বলে ফেলছি যে আমার এটা এই হিরো কিন্তু আমার, হ্যাঁ, নজর দেওয়া যাবে না। এই কথা আইসা সাহেবকে বলছি, সাহেব হাইসা তো একদম কুটকুটা শেষ। তো যাই হোক, আমাদের দিনটা আসলে অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আপনাদের কার কেমন কাটলো আমি জানি না, তবে হ্যাঁ কাজ তো করতেই হবে, দায়িত্ব আছে, কাজ করতে হবে, কিন্তু নিজেকে সময় দিন, নিজেকে ভালো রাখুন, নিজের ভালো রাখার দায়িত্ব কিন্তু একান্ত।
বডি হেলথফুল বানিয়ে দেবো, আমাদের রক্ষা করতে দেবো, অনেক জিনিস পিসফুল বানিয়ে দেবো।
<laughs> ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সো আল্লাহ হাফেজ।